আসসালামু আলাইকুম, B R N sports পক্ষ কাউসার বলছিলাম। আলহামদুলিল্লাহ আবার বলছি, জাস্ট টার্ন করেন, অপোজিট হচ্ছে এই যে পকেট গেট, অপোজিট হচ্ছে আপনার এই দেখেন হল মার্কেট, দেন এটা কিন্তু আমাদের রোজ, যেখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে উনপঞ্চাশ এই নম্বরে বিআরএন স্পোর্টসে গুইনা গুইনা আসবেন। খুবই সিম্পল, খুবই সিম্পল, ভিতরে চলে আসেন। এটা স্পেশাল হবে কামরাঙা লাভার, ফুল ফাইবার লাভার, তাদের জন্য প্রথমে বলছি কামরাঙা ফুল ফাইবার এবং কিছু বেস্ট কোয়ালিটি র‍্যাকেটের উপরে। তো কামরাঙার মধ্যে আরো কিছু বেস্ট র‍্যাকেট দেখাবো আলহামদুলিল্লাহ। দেখেন ম্যাক্স বলস, নিউ ব্যালেন্স, এটা হচ্ছে মিক্স কামরাঙা অ্যাকচুয়ালি, বাট নামগুলো খুবই খুবই বেস্ট কোয়ালিটি, দেখতেও লুকস গর্জিয়াস, গ্লসি। সাতশো পঞ্চাশ টাকা অনলি ফ্রেম, এটাও কিন্তু অফার প্রাইসে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা। দেন সাতশো পঞ্চাশ টাকা আরেকটা র‍্যাকেট রাখছি আপনাদের জন্য, তবে এই কালারটা কিন্তু খুবই সীমিত পরিমাণে আছে, যাদের লাগবে মানে সর্বোচ্চ পঞ্চাশ পিস পেয়ে যাবেন, ঝটপট চলে আসবেন। অনলি সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই র‍্যাকেটটাও অ্যাভেলেবল আছে। চলে যাচ্ছি ফুল ফাইবারে। ফুল ফাইবার লাভাররা কই ভাই? ফুল ফাইবার মধ্যে একটা অফার দিব, আর বলছি একটা অফার দিব, এটা মোবাইল স্ক্যানার সহ আছে, শুট ব্র্যান্ডের, থার্টি প্লাস এলভিএস ক্লেম করবে। মোবাইল থাকলে দোকানে এসে স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করবেন, স্ক্যান করবেন, শুট ব্র্যান্ডের এই ফুল ফাইবার র‍্যাকেট নিয়ে যাবেন অনলি আটশো টাকা। বাট এটা কিন্তু টার্ন করেন, আমি কিন্তু আপনাকে ডিজিটাল মেশিনে করাই দিব, ম্যানুয়াল মেশিনে না, খেয়াল করবেন ডিজিটাল মেশিনে করাই দিব। এই র‍্যাকেটটা hundred percent original, hundred percent original certified, mobile scanner সহ অনলি আটশো টাকার বিনিময়ে কিন্তু এই ফ্রেমটা বিএন স্পোর্টস অ্যাভেলেবল আছে ভাই আমার। দেন দেখাবো হচ্ছে আপনার স্ক্যালোর ফুল ফাইবার র‍্যাকেট, সবচেয়ে জনপ্রিয়, আবার বলছি সবচেয়ে জনপ্রিয় স্ক্যালোর ফুল ফাইবার, অনেকগুলো কালার আছে, কোন কালার আপনার লাগবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু, because full fibre কোনো কপি র‍্যাকেট নাই, এগুলো হচ্ছে ফুল ফাইবারের মধ্যে মোটামুটি আঠাইশ তিরিশ এলভিএস ক্লেম করতে পারবেন। চমৎকার শেপের র‍্যাকেট, জাস্ট ফ্রেম, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই ফ্রেমটা স্টিল অ্যাভেলেবল আছে। বার্ডসি পাওয়ার ব্র্যান্ডের কিছু ফুল ফাইবার দেখাবো, দেখেন কত চমৎকার, এটা হচ্ছে বার্ডসি এবং পাওয়ার, আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির ফুল ফাইবার র‍্যাকেট, খুবই চমৎকার। অ্যাকচুয়ালি গত বছর এইভাবে দেখাইতাম প্রত্যেকটা র‍্যাকেট, আলহামদুলিল্লাহ এবছর দেখানো লাগবে না, কারণ হচ্ছে অনেকে ট্রাস্ট করছেন, মুখে যেটা বলছি বিশ্বাস করছেন, সো ওই বিশ্বাসের জায়গা থেকে যেটা বলছি খেয়াল রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে সাতশো নিরানব্বই টাকার ফুল ফাইবার, বাট অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, গোটা দুইশো কাস্টমারকে দিতে পারবো, তারপরে রেট বাড়া যাবে, স্বাভাবিক, আমি কিনতে গেলে রেট বাড়বে, এটাই কিন্তু স্বাভাবিক। দেখাবো হচ্ছে ফুল ফাইবার মধ্যে আরো কিছু চমৎকার অনেকগুলো কালার, অনেকগুলো নামে, যেটা হচ্ছে নাইকি থাকতে পারে, বিএস থাকতে পারে, জুম করে দেখাবেন মামা, অনলি আটশো নব্বই টাকা ফুল ফাইবার র‍্যাকেট, খেয়াল করে একটু স্লোলি জুম করে দেখান, নাইকি, বিএস, আপনার কোনটা লাগবে, অনলি আটশো নব্বই টাকার বিনিময়ে কিন্তু এই ফুল বাট অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফুল ফাইবার মধ্যে এটাও কিন্তু চমৎকার, অনলি বিএস সুপার ম্যাক্স, যাদের লাগবে বিএস সুপার ম্যাক্স, একবার premium quality, just have a look, super. আবার বলছি সুপার মালয়েশিয়ান র‍্যাকেট, অনলি আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকার বিনিময়ে কিন্তু এই র‍্যাকেটটা স্টিল অ্যাভেলেবল আছে BRN স্পোর্টসে। দেখাবো ফুল ফাইবারের কামরাঙা র‍্যাকেট, অনেক অনেক নামে আছে, অনেক অনেক কাজে আছে আলহামদুলিল্লাহ। দেখেন দয়া করে ফুল ফাইবারের একবারে কামরাঙা ভেরিয়েন্ট কিন্তু টপ টু বটম ভাইব্রেটর সহ দেওয়া আছে, অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকার বিনিময়ে কিন্তু এই ফুল ফাইবারটাও BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। আরো কিছু দেখাবো আলহামদুলিল্লাহ, হিউজ কালেকশন ভাই। এখানে নিউ ব্যালেন্স, স্কেলো, তারপর হচ্ছে আরো আট থেকে দশটা নামে কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফুল ফাইবার র‍্যাকেট খেয়াল করে দেখেন কত চমৎকার আলহামদুলিল্লাহ। স্লোলি দেখাবেন, নিউ ব্যালেন্স থেকে শুরু করে বিএস প্রত্যেকটা কামরাঙা ভেরিয়েন্ট ফুল ফাইবার অনলি নয়শত নব্বই টাকার বিনিময়ে কিন্তু BRN স্পোর্টসে অ্যাভেলেবল আছে। মামা এদিকে আসো, ফুল ফাইবারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যে র‍্যাকেটগুলো আছে দেখেন দয়া করে। এটা হচ্ছে আপনার Titan seven pro, but looks so gorgeous, প্রত্যেকটা কালার মানে লুকস সার্টিফাইড কিন্তু আলহামদুলিল্লাহ। থার্টি প্লাস এলভিএস ক্লেম করতে পারবেন, অনলি নয়শো নিরানব্বই টাকা। আবার বলছি অনলি নয়শো নিরানব্বই টাকা। আরও কিছু ফুল ফাইবার র‍্যাকেট দেখাবো আলহামদুলিল্লাহ। এখানে দেখেন এটা হচ্ছে টাইটান সেভেন থেকে শুরু করে টাইটান টেন স্পেশাল, প্রত্যেকটা ফুল ফাইবার র‍্যাকেট দোকানে এসে নিজের পছন্দ মতো পয়সা নেবেন। অনলি নয়শো নব্বই টাকার বিনিময়ে কিন্তু এই ফুল ফাইবারটা স্টিল অ্যাভেলেবল আছে BRN স্পোর্টসে, হিউজ কালেকশন। আমি ফুল ফাইবারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কামরাঙ্গা র‍্যাকেট দেখাবো, বাট নেম হচ্ছে ইউনিক্স। এটা তো সবাই জানেন এই যে কত ভালো হইতে পারে এই র‍্যাকেটগুলো। আপনাদের জন্য একটা স্পেশাল অফার রাখবো আলহামদুলিল্লাহ। বাট ফ্রেমটা শুধুমাত্র দাম কত রাখতে পারি বলেন? শুধু দামটা আপনাদের জন্য রাখবো অনলি নয়শো নব্বই টাকা, বাট এটা অফার প্রাইসে কিন্তু। আর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ইউনিক্সের যেটা আছে এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রত্যেকটা বারকোড মডেল নাম্বার খোদাই করে দেওয়া আছে। ইউনিক্সের হান্ড্রেড জেড জেড থেকে শুরু করে আট সেভার ওয়ান থাউজেন্ড প্রত্যেকটা র‍্যাকেট অ্যাভেলেবল আছে অনলি বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই ফ্রেমটাও স্টিল অ্যাভেলেবল আছে। যারা হচ্ছে লিনিং লাভার আছেন, কম বাজেটের লিনিং লাভার, আবার বলছি আমি বলছি না বেশি লাভারের লিনিং লাভার, যারা কম বাজেটের লিনিং লাভার আছেন তাদের জন্য কিন্তু এই র‍্যাকেটটাও সুপার বেস্ট। আপনি বারোশো টাকা দিয়ে এই র‍্যাকেট না কিনে ভাইয়ার দোকান থেকে ছয়শো পঞ্চাশ করে কিনতে পারবেন, কারণ এই ফ্রেমটা কিন্তু আশেপাশের দোকানে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করছে, বাট আমার এখানে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। টার্ন করে দেখেন আলহামদুলিল্লাহ হুজুরদের জটলা আছে কিন্তু এখানে, ঠিক আছে। আর তো দিকে চলে আসবা, আর দেখাবো হচ্ছে লো বাজেটের মধ্যে ম্যাক্স বলছে কিছু ভালো মানের ফ্রেম, যাদের বাজেটটা একটু কম, টুর্নামেন্ট কভার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ র‍্যাকেটটা খুবই খুবই বেস্ট হবে। অনলি বারোশো পঞ্চাশ করে কিন্তু ফ্রেমটা হবে। আবার বলছি অনলি বারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অফার প্রাইস আলহামদুলিল্লাহ। স্ক্যালোর যেটা আরেকটা র‍্যাকেট যেটা আছে আমাদের মোবাইল স্ক্যানার সহ, গত বছর আলহামদুলিল্লাহ হিউজ সেল করেছি, আবার বলছি হিউজ হিউজ সেল করেছি, অনলি নয়শো নব্বই টাকা ফ্রেম। যাদের লাগবে চটপট দোকানে চলে আসবেন। মামা একবারে কিছু র‍্যাকেট দাও, হ্যাঁ খেয়াল করে দেখবেন এই র‍্যাকেটগুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে প্রফেশনাল র‍্যাকেট। প্রথমেই বলছি মিড রেঞ্জের মধ্যে প্রফেশনাল র‍্যাকেট আলহামদুলিল্লাহ। দেখেন এখানে লাইনিং নামে পাইতে পারেন, স্ক্যালো পাওয়ার নামে পাইতে পারেন, নিউ ব্যালেন্স নামে পাইতে পারেন, বাট এই র‍্যাকেটগুলো ট্রাস্ট করতে পারেন। তিরিশ এলবিএস দিয়ে আপনি একটা প্রফেশনাল র‍্যাকেটের স্বাদ পাবেন ইনশাল্লাহ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সো এখানে আরও কয়েকটা ফ্রেম দেখাবো যেগুলো এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। একটু নামগুলো নোট করে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন ইনশাল্লাহ। খেয়াল করে দেখেন প্রত্যেকটা র‍্যাকেট। সো ভিডিওটা আজকে আর লং করছি না, এই ছিল আজকে ভিডিও। ইনশাল্লাহ রাতে একটা স্পেশাল ভিডিও পাবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।